এই গরুটা কিন্তু 1,75,000 টাকা চাচ্ছে রাজশাহী সিটি হাটে। আপনাকে
বাজার আছে একরকম, খুব ভালো না, খুব ভালো না।
বেশি একটা ভালো নাই আজকে না? আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছিলেন কাকা?
এই গরুটার দাম চাইছে।
55 56।
55-56। দর্শক, 6 মণ 10 কেজির কিন্তু একটা আইডিয়া দিতে আছে। তবে দেখা যাচ্ছে আপনারা কিন্তু 6 মণের কাছাকাছি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় গবাদি পশু হাট রাজশাহী সিটি হাটে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে খামার উপযোগী সুন্দর সুন্দর বড় বড় শাহিওয়াল যে সমস্ত গরুগুলো আছে, দাতা আদাতা, এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। আজকে কিন্তু অনেকটাই কম যাইতে আছে বাজার এবং মোটামুটি কিন্তু গরুও কিন্তু অনেকটা কম এসেছে। তবে যারা এই হাটে এসে গরু নিতে চান, আপনাদেরকে সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সদর থেকে 4 কিলো হাটের দূরত্ব। তো আজকে কিন্তু এরকম সুন্দর সুন্দর গরু, কিছু গরু এসেছে, একবারে যে হাট ভরে গেছে তা না। এর ভিতরে এই গরুগুলো কেমন দামে বেচাকেনা করছে ব্যাপারীরা, কেমন দাম চাচ্ছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং সুন্দর সুন্দর লাল লাল শাহিওয়াল গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। দর্শক, আমাদের সামনে কিন্তু খুব সুন্দর একটি গরু দেখছি রাজশাহী সিটি হাটে। আজকে বুধবার হাট। তো এই গরুটার আমরা একটু দরদাম জানাবো এবং হাটের কি পরিস্থিতি তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। কাকা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়েছেন আজকে গরু?
চারটা, একটা হয়েছে,
বেচা কেনা হয়েছে দু একটা? একটা হয়েছে। আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা এখন?
দুধ
দাঁতে দুইটা। আচ্ছা দর্শক, দাঁতে দুইটা এই গরুটা খুব ভালো কিন্তু একটা গরু। আর রাজশাহী সিটি হাট আজকে নিয়ে এসে বুধবার হাট। কাকা কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে 175,
175। কেমন পাইলেন দাম এ পর্যন্ত?
40 পর্যন্ত পাইছি।
40 পর্যন্ত। বেচা কেনার টার্গেট কেমন আছে?
150,
150। ওজন কতটুকু আসতে পারে কাকা?
5.5 মণ।
5.5 মণ। 1,50,000 টাকা হলে কাকা ছাড়বে। 5.5 মনের একটা আইডিয়া দিতে আছে। তবে 5 মণ ধরা যায় কাকা নাকি? 5 মণ ধরা যায়?
5 মনে ফুরা যাবে গরু?
হ্যাঁ,
গরু 5 মনে ফুরা যাবে?
আচ্ছা, 5 মণ 5.5 মণ হলে তো 30,000 টাকা করে পড়ে যেতে আছে। আচ্ছা, কেমন পাইলেন কাকা এ পর্যন্ত দাম? 40 বলতেছেন, পাইছেন।
40 পর্যন্ত পাইছি।
আচ্ছা, 40 পর্যন্ত কিন্তু দাম পাইছে কাকা, 150 হলে ছাড়বে। তারপরে আমরা এদিকে কিন্তু আজকে মোটামুটি কিন্তু কিছু ভালো ভালো গরু আসছে আজকে, মাংসের গরু কিন্তু ভালোই আসছে রাজশাহী সিটি হাটে। আজকে ছোট হাট, তারপরেও কিন্তু গরু খুব সুন্দর সুন্দর বেশ কিছু গরু এসেছে, যেগুলো কিন্তু দেখা যাচ্ছে মাংসের গরুও আছে, আবার দেখা যাচ্ছে রাখার গরুও, পালতেও পারবেন। তো ওই যে দেখুন ওদিকে তাণ্ডব গড়াই দিচ্ছে কিন্তু। তো আমরা একটু এই সাইড থেকে একটু দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই, এটা আপনার নাকি বড়টা?
হ্যাঁ ভাইয়া,
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
একটাই ছিল ভাই।
এই একটাই। বাজার কেমন দেখছেন ভাই আজকে?
বাজার ঢিল ভাই।
ছোট হাট একটু ঢিল ঢাল চলতে আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, দাঁতের চারটে ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁতে চারটা। দর্শক, দাঁতে চারটা, বিগ সাইজের কিন্তু একটি গরু। এটা কি জাতের গরু ভাই? সিন্ধি না শাহিওয়াল?
সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ, দাম 270 চাইছি ভাই।
দাম কেমন চাচ্ছিলেন? 270। আচ্ছা আচ্ছা, 2,70,000 টাকা চাচ্ছে ভাই। একটু বেশি হইতেছে না চাওয়া?
130 হলে বেচতে পারবো।
230 হলে ছাড়বেন। দাম কেমন পেলেন?
দাম এখনো মনে করেন যে হয়তো আমি কি বলি দাঁড়ালাম তো এখনো দাম পাই নাই ভাই।
এখনো দাম পান না। আচ্ছা, আপনার আইডিয়া অনুযায়ী ওজন কেমন আসতে পারে এখন?
ওজন আছে আপনার মনে করেন যে
7 মন। 7। আচ্ছা আচ্ছা দর্শক, ভাই কিন্তু একটা 7 মনের আইডিয়া দিতে আছে। তো দেখা যাচ্ছে 220-30 এরকম হলে কিন্তু ছাড়বে। রাজশাহী সিটি হাটে নিয়ে এসে গরুটা, যারা নিতে চাচ্ছেন আসতে পারেন এই ধরনের গরু নেওয়ার জন্য উত্তরবঙ্গের রাজশাহী সিটি হাটে। ওইগুলা কার ভাই? ওইগুলো আপনাদের নাকি?
ওগুলো ওই ভাই মনে হয়।
আচ্ছা দর্শক, এই গরুগুলা কিন্তু খুব সুন্দর মানের গরু, দেখা যাচ্ছে মাংস এবং রাখার গরু। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা নিয়ে এসেছেন এরকম?
গরু এখানে দুইটা, আর আপনার ওদিকে আছে ছোট গরু।
আচ্ছা, ওইদিকে একটু ছোট গরু আছে না? এই দুইটা তো মনে হয় শাহিওয়াল না ভাই?
হ্যাঁ, সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, এগুলো দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে, মানে এখনো রাখা যাবে।
হ্যাঁ, রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছিলেন?
এটা চাইছি 220 চাচ্ছি।
220 চাওয়া দাম। কেমন হলে ছাড়ার টার্গেট আছে ভাই?
ওই 90।
90। আর এইটা কেমন চাচ্ছিলেন? এইটা
এটাও ধরে না 85।
185 চাওয়া দাম। বেচা কিনা কেমন করার?
ছাড়া দাম
স্যার 85 হলে ছেড়ে দিবেন। কেমন চাচ্ছিলেন আজকের বাজারে?
200 চাচ্ছি।
200, 210 চাওয়া দাম। দর্শক গরুটা দেখুন, প্রতিটা গরুই কিন্তু সুন্দর সুন্দর গরুর চুট আছে। তো চলুন আমরা এইদিকে কিন্তু আমাদের এক পরিচিত ভাই কিন্তু বেশ কিছু গরু নিয়ে এসেছে আজকে, খুব সুন্দর সুন্দর গরু। ভাই এটা কার, আপনার নাকি?
ভাই আমার না, গরুওয়ালা নাই।
গরুওয়ালা নাই না? আচ্ছা আচ্ছা, তো বড় ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছে ভাই।
এই গরু কয়টা আনছেন?
গরু এনেছি তিন রকম, তিনটে।
তিন রকম তিনটা। বেচা কিনা কি হয়েছে?
একটা হয়েছে।
আর দুইটা আছে।
হ্যাঁ।
আচ্ছা, এই দুইটাই আছে নাকি?
নাই, কালোটা।
কালোটা আছে। কালোটা কি দেশি না শাহিওয়াল ভাই? দেশি, একেবারে বলডার সাইজের দেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে কয়টা? দাঁতে দুইটা। আচ্ছা দর্শক, এটা কিন্তু দেশি জাতের একটি গরু, কালো কুচকুচে, দাঁতে কিন্তু দুইটা। এখনো তো রাখলে রাখা যাবে না ভাই?
হ্যাঁ, এখনো রাখা যাবে।
আচ্ছা, দাম কত যাচ্ছিলেন আজকের বাজারে?
দাম তো আছে 1.5 লাখ।
150।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন কালো কুচকুচে 1,50,000 টাকা চা দাম রাজশাহী সিটি হাটে। আচ্ছা, এই যে দেখুন একটি খুব সুন্দর সুঠাম দেহের কিন্তু একটি গরু ঢুকতে আছে রাজশাহী সিটি হাটে, এইমাত্রই কিন্তু আসলো। আচ্ছা ভাই, দাম কেমন দিতে আছে ভাই?
কিছু হবে না, কিছু হবে না ভাই।
দাম কেমন দিতে আছে কাস্টমারে?
দাম ভাই 26, 27, 30-এর নিচে বলছে ভাই।
26, 27, 30-এর উপরে কি ছাড়বেন?
30-এর উপর হলে ছাড়বো।
30-এর উপরে হলে ছাড়া যাবে। আচ্ছা, 30-এর নিচে কিন্তু দাম বলতে আছে, 30-এর উপরে হলে কিন্তু ছাড়বে। কাকা, এগুলো কার, আপনার নাকি?
হ্যাঁ, এটা আমার।
এটা 30 বলে।
এটা কি 30 বলতে আছে? তাহলে তো সস্তা হয়ে গেছে মনে হয় দাম, না?
হ্যাঁ, একবারে সস্তা।
আচ্ছা, দাম কত চাইছিলেন এটার?
এটা চাইছিলাম 55, এখন 45 আছে।
আচ্ছা, এখন 45 চা দাম, তাহলে বেচা কিনা কেমন হলে করবেন কাকা?
35 হলে দিয়ে দেবো।
35। আচ্ছা, 30 পর্যন্ত তাহলে কি পাইছেন দাম?
হ্যাঁ হ্যাঁ,
5,000 ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে কাকা আইডিয়া অনুযায়ী?
ওজন 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা দর্শক, 4.5 মনের কিন্তু একটা আইডিয়া দিতে আছে কাকা। তো 35 হলে কিন্তু ছেড়ে দেবে, 30 পর্যন্ত কিন্তু দাম পাইছে। তারপর ওটা কার কাকা, আপনার নাকি এটাও?
এটা কার? এটা কার? এটা
এটা আপনার? না না, আচ্ছা, ওটা মনে হয় আর একজনের লোক নাই।
এটা আর কোনো
কাকা, বাজার কেমন যাচ্ছে আজকে সব মিলে?
লোক লোকে কম, খুবই কম।
লোকজন কি একটু কম আছে? গরুও তো আজকে কম আছে, ছোট হাট।
ছোট হাটে।
আচ্ছা আচ্ছা, এইগুলা এখন কত হাজার টাকা মন চলতেছে পালার গরুগুলা?
পালার গিয়ে 28, এগুলাম 26।
মানে 28 30 এরকমই পালার গরু নাকি? মানে 30 করে মনে হয় কিনতে হবে পালার গুলা না?
পালার গিয়ে 30,
আচ্ছা, আর যেগুলা মাংসের এগুলো 27 28 এরকম, 26 27।
26 27।
আচ্ছা দর্শক, তো চলুন আমরা একটু হাট ঘুরি, হাট ঘুরে ঘুরে আপনাদেরকে একটু গরুর দরদাম জানানোর চেষ্টা করি, কারণ আজকে কিন্তু ছোট হাট, মোটামুটি কিছু গরু আসছে অলরেডি, গরু বেচা কেনা খুবই কম চলছে। এদিকে কিন্তু বেশ সুন্দর সুন্দর বেশ কিছু গরু আছে, পিনটালা গরু আছে, কালো কুচকুচে গরু আছে, সব মিলিয়ে কিন্তু এক কথায় সব ধরনের গরুই কিন্তু আসে উত্তরবঙ্গের রাজশাহী সিটি হাটে। যেহেতু উত্তরবঙ্গের ভিতর সবচেয়ে বড় একটি হাট এবং সব ধরনের গরু থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসেছেন আজকে গরু?
দূরে।
এই দুইটা? এই দুইটাই তো দেখছি মাশাআল্লাহ একদম সুন্দর সুন্দর দুইটা গরু। আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছিলেন ভাই?
65।
165। আচ্ছা, 1,65,000 টাকা এই যে এই গরুটা চা দাম, কালোটা। আচ্ছা, দাঁত হয়েছে কয়টা বড় ভাই ওটার? দাঁত দুইটা।
দূরে।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
ওজন 5.5 মণ হবে না, কম হবে।
5.5 মনের একটু কম হবে। আচ্ছা আচ্ছা, আর এটা কত চাচ্ছিলেন?
এটা 75।
175। আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু 1,75,000 টাকা চাচ্ছে রাজশাহী সিটি হাটে। আপনারা কিন্তু এসে দাম দর করে নিতে পারবেন, খুব সুন্দর কিন্তু একটি গরু। আচ্ছা, এটারও কি দাঁত দুইটা নাকি বড় ভাই? এটার ওজন কেমন আছে এখন?
ওরা 5.5 মণ পাকা হবে।
পাক্কা 5.5 মণ আসবে। আচ্ছা, কেউ কি জোড়া ধরে কি দাম বলতে আছে?
না,
ওই গরুটার দাম কেমন পাইলেন এই পর্যন্ত? এই যে নিচে যেটার প্রিন্ট আছে
150 বলছে, 45 বলছে।
45 এটা, আর ওটা 150 বলতে আছে। আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু 1,45,000 টাকা দাম পাইছে বড় ভাই সিটি হাটে। আর এটা কিন্তু হচ্ছে আপনার 1,50,000 টাকা দাম পাইছে। তো দুইটা গরু দেখা যাচ্ছে যারা জোড়া ধরে কিনবেন জোড়াও কিনতে পারেন, খুব সুন্দর মানে দুইটা গরু আছে ভাইয়ের কাছে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলা যাবে?
মুখস্থ নাই ভাই।
মুখস্থ নাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। তো এদিকে কিন্তু আরো বেশ কালো কালো দুইটা গরু আছে, এক কথায় কিন্তু বিগ বিগ সাইজের বল্ডার গরু। ওরে বাবারে, হ্যাঁ। তো এই যে দেখুন, এগুলো কিন্তু দেখা যাচ্ছে মাংস লাগিয়ে গেছে, তারপর যদি রাখতে চান রাখতে পারেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়েছেন আজকে?
গরু আনিছি তিনটা, বেচা কিনা একটা হয়েছে।
বেচা কেনা হয়েছে? একটা হয়েছে।
যে বাজার আছে একরকম,
বাজার কেমন দেখছেন সব মিলায় আজকে?
খুব ভালো লাগে।
খুব ভালো না।
বেশি একটা ভালো নাই আজকে না? আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছিলেন কাকা?
এই গরুটার দাম চাইছে
55 56।
55-56 চা দাম।
যে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দিতে আছে দাম আজকের বাজারে কাস্টমারে?
40-42,
40-42 দিতে আছে। আচ্ছা, 50-52 চা দাম, 40-42 কিন্তু দাম দিতে আছে। আচ্ছা, ওজন কেমন আসতে পারে কাকা আইডিয়া অনুযায়ী আপনার?
ওজন 5 মণ।
5 মণ আসবে। আচ্ছা, আর ওই যে ওই পাশে যে কালো গরুটা দেখছি, এটা তো বিশাল মাংস লাগে আছে, অনেক মাংস লাগে আছে যা দেখছি আমরা। পিছন সাইড দিয়ে বলেন, সামনে দিয়ে বলেন, গর্দান দিয়ে বলেন, খালি মাংস আর মাংস লেগে আছে। এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা দেশি ধরো ওরকমই।
150-55 এরকম। দাম কেমন দিতে আছে এটার?
দাম যে 40 ভেঙে দিছে।
40 ভেঙে বলতে আছে। তাহলে এটা কি ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
এটি 4.75 মণ আছে।
4.75 মণ। আচ্ছা আচ্ছা দর্শক, 4.75 মণের কিন্তু একটি গরু। তবে মাংস কিন্তু যা শরীর দেখছি পুরোটাই কিন্তু মাংস লাগে আছে, ঠিক আছে? 140-45 এরকম কিন্তু দাম দিতে আছে রাজশাহী সিটি হাটে। কাকারা কোথা থেকে আসছেন গরু নিয়ে?
আমরা জামিরা থেকে।
জামেরা। জামেরা।
জামিরা।
জামিরা।
জি।
আচ্ছা আচ্ছা, এই তিনটাই নিয়ে এসেছিলেন না? একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন আল্লাহর রহমতে। তো দর্শক, তো চলুন আমরা একটু ওই সাইডে যাব। ওই সাইড থেকে আপনাদেরকে কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করব। যারা আসতে চান এই হাটে আসতে পারেন। খুব সুন্দর একটা দেখছি যে শিঙালা গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই বড় গরু কয়টা নিয়ে এসেছেন আজকে?
বড় গরু তিনটে ভাই।
বেচা কেনা হয়েছে দু একটা?
বেচা কিনা হয়নি ভাই, বাজার বাজার খারাপ।
বাজার খারাপ? আচ্ছা আচ্ছা দর্শক, বিশাল বড় সাইজের গরু, একদম কালার দেখুন। ভাই আসলে এটা কি জাতের গরু?
গরু এটা দেশি,
দেশের সাথে মানে একটু ভালো একটু জাত মিশ্রিত না?
একটু ফিরতে আছে একটু হালকা।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছে 180 ভাই,
180। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন গরু দেখুন, বিশাল দেহের গরু, 1,80,000 টাকা চাচ্ছে রাজশাহী সিটি হাটে। ভাই কেমন দাম পাইলেন এ পর্যন্ত?
60,000 দাম বলছে ভাই।
60 দিতে আছে। দাঁত হয়েছে কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন টার্গেট আছে বেচা কেনার ভাই?
কত? 70, 65, 70,
70। আচ্ছা আচ্ছা, 150 বলতে আছে না?
60,000।
60 বলতে আছে। ওজন কেমন আসতে পারে ভাই আপনার আইডিয়া অনুযায়ী?
6 মণ 10 কেজি।
6 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা দর্শক, 6 মণ 10 কেজির কিন্তু একটা আইডিয়া দিতে আছে। তবে দেখা যাচ্ছে আপনারা কিন্তু 6 মণের কাছাকাছি পেয়ে যাবেন। খুব সুন্দর বড় সাইজের একটা গরু, তবে দাঁতে দুইটা। গরু যদি আরো এক বছর রাখা যায় সেক্ষেত্রে কিন্তু বিশাল সাইজের একটা গরু তৈরি হবে যদি রাখতে পারেন আপনারা নিয়ে। তো এপাশে কিন্তু আরো সুন্দর সুন্দর গরু আছে, এই যে দেখুন, সব ছটফট ছটফট করতে আছে, ভালো ভালো গরু আছে আজকে বেশ কিছু। ওরে বাবা রে, এই যে মার চলে নেই, বাঁশবুস সব ভাঙছিল এখন এই যে এটাই। হ্যাঁ, তো আজকে দেখছি রাগি রাগি গরু। কাকা কেমন চাচ্ছেন এটা?
150।
কাকা 150।
150।
আচ্ছা, 1.5 লক্ষ টাকা চা দাম। দেখা যাচ্ছে আপনার 4.5 মনের মতো আসবে ওজন। 1.5 লক্ষ টাকা চা দাম রাজশাহী সিটি হাটে, দাম দর করে নিতে পারবেন। তারপরে এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু আছে আমরা দেখছি। আজকে ছোট হাট, তারপরেও কিন্তু কিছু গরু আসছে।
এই দইটা আলাদা করে বাঁধেন তো, ভেঙে গেল খুঁটি।
কাকা একটাই আনসার নাকি? দাম কত চাইতে আছেন?
দাম চাচ্ছি 210,
210। কেমন পাইলেন দাম কাকা?
60, 65।
60-65। গরুর দাম কি তাহলে কি নিচে পড়ে গেছে নাকি?
নিচে পড়ছে একটু, নিচে পড়েছে একটু।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
কত? 6.5 মন।
6.5 মণ। কেমন হলে বেচা কেনা করার টার্গেট কাকা?
80।
80। আচ্ছা আচ্ছা দর্শক, গরুটা কিন্তু ভালো সাইজের গরু, বড় সাইজের গরু। 1,80,000 টাকা হলে কিন্তু ছেড়ে দিবে আজকে বুধবার হাটে, রাজশাহী সিটি হাটে। তবে সব মিলাই কিন্তু দেখছি আজকে গরুর দাম একটু কম যাইতে আছে, কারণ হাটে ফার্স্ট পার্টি নাই, গরুও নাই। যা দেখছি যে সমস্ত বড় বড় গরুগুলা দাম চাচ্ছে কমই কিন্তু চাচ্ছে ব্যাপারীরা, খুব স্বাভাবিকভাবেই কিন্তু বেচাকেনা হইতে আছে। তবে অনেকটাই কিন্তু কম বেচাকেনা হইতে আছে, যেহেতু আজকে কাস্টোমার নাই, গরু নাই, সব মিলায় এক কথায় গরু কম, কাস্টমারও কম, বাজার কিন্তু হাহাকার চলতে আছে যা দেখছি।
কাকা এটা আপনাদের নাকি? কত চাইতেছিলেন?
দাম চাইছি 35।
চাই না 35।
35। দাঁত হয়েছে কাকা এটার?
দুখান।
দুইখান, মানে নিয়ে যায় শুধু এখন খাওয়াবে যদি রাখে। আচ্ছা আচ্ছা, 1,35,000 টাকায় চা দাম গরুটার। খুব সুন্দর একটি গরু। এই যে দেখুন, দেখা যায় 4 মনের একটু বেশি পাবেন কিন্তু আপনারা যদি মাংসের হিসাব করেন। কাকা কেমন পাইলেন দাম এ পর্যন্ত?
22, 20, 22,
20, 24, 22 এরকম বলতে আছে। তাহলে কি 30-এর নিচেই থাকবে না উপরে যাবে?
নিচে।
নিচে দেখা যাচ্ছে 27, 28 এরকম টার্গেট। আচ্ছা আচ্ছা দর্শক, 1,27-28 হাজার হলে কিন্তু ছাড়বে। তারপর আপনারা হাটে আসবেন, হাটে এসে নিজেরা দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন, কারো মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন না, একা একা গরু নেবেন, কিছু টাকা কিন্তু বাঁচবে আপনাদের। তারপরে এই পাশে কিন্তু আরো একটা সুন্দর গরু দেখছি। ভাই কয়টা নিয়েছিলেন আজকে?
একটা লেগেছে ভাই।
একটাই। কি জাতের গরু ভাই এটা?
এটা সিন্ধি।
শাহিওয়াল। কত চাচ্ছিলেন দাম?
70।
70। দর্শক খুব সুন্দর বডির কিন্তু গরু, লাভি কম্বল মাশাল্লাহ, বিগ সাইজের গরু। 1,70,000 টাকা চা দাম। দেখা যাচ্ছে 5 মনের কাছাকাছি যাবে, 5 মন হয়ে যাবে গরুটা, যেহেতু বডি মোটা আছে, মাংস আছে, 5 মন কিন্তু আপনারা পাবেন এই গরুটা। হয়তো বা 2-5 কেজি কম বেশি, সেটা হচ্ছে পরের বিষয়। তবে 5 মন ধরেই কিন্তু আপনাদেরকে কিনতে হবে এই গরুটা। 1,70,000 টাকা চা দাম। হ্যাঁ ভাই, এটা হয়ে গেল নাকি?
না না হয়।
আচ্ছা, এটা কিন্তু হয়নি, নিয়ে যাচ্ছে সাইড সাইডে। চলুন এদিকে একটা গরু দেখছি আমরা। ওরে বাবা রে, মারিস না ভাই। এই যে এই গরুটার একটু আমরা একটু দরদাম জানাবো। খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে ঢিপের উপরে। কাকা এটা আপনার? কাকা কত চাচ্ছিলেন দাম?
65,
65। দাঁত হয়েছে কাকা? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, 1,65,000 টাকা চা দাম, দাঁতে দুইটা। দেখা যাচ্ছে আপনারা 4.5। কাকা এ পর্যন্ত কেমন দাম দিল?
40, 35।
40-35 দিতে আছে। তাহলে কাকা কি 40-এর একটু বেশি হলে কি ছাড়ার টার্গেট আছে? আচ্ছা, 40-45 হলেই মনে হয় ছাড়বেন না? আচ্ছা, 45 হলেই কিন্তু ছাড়বে। তবে দেখা যাচ্ছে 5 মনের একটু কম আসবে কিন্তু গরুটা, 1,45,000 হলে ছাড়বে। তো আজকে কিন্তু বুধবার হাটে গরু একটা বেশি আসে নাই, তারপরে যে সমস্ত গরুগুলো এসেছে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা চাইলে এই হাটে এসে কিন্তু বড় বড় ছোট ছোট গরু নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।